ও ও ও ও এটা কি? মাই গড! প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা কিন্তু চলে আসছি একটা রাজপ্রাসাদে। গাড়ি তো নয়, যেন এক রাজপ্রাসাদের মধ্যে আমি ঢুকছি ভাই। এই গাড়ির জন্য রাজকুমার খুঁজবো আজকে। দেখেন, আমার লাইফে প্রথমবার এমজি জিটি দুই হাজার তেইশ মডেলের একটা রাজকীয় গাড়ি নিয়ে আসছি আপনাদের জন্য। এবং এই গাড়ির ছাদের উপরে তাকান, গাড়ির ভিতরে তাকাইলে মনে হয় যে আমি আকাশটা দেখতেছি নিচ থেকে। সবাই একটু লাইভটা শেয়ার দেন, লাইক দেন, দ্রুত একটু যুক্ত হয়ে যান। এবং এই গাড়িটা আজকে আমি জানি না কোন রাজকুমার কিনে নেবে। এত সুন্দর, এত লুক্রেটিভ, এত গর্জিয়াস, এত লাক্সারি একটা স্পোর্টস কার এমজি জিটি দুই হাজার তেইশ মডেলের একটা গাড়ির ভিতরে আমি। আর দেখেন মাথার উপরে এগুলো কি মনে হয় না ছোট ছোট তারা, এই দেখেন মনে হয় কি আকাশটা অনেক দূরে, আর আমি নিচ থেকে তাকায় তাকায় আকাশটা দেখতেছি। সো আমি কিন্তু একটা গাড়ির মধ্যে আছি। এন্ড আপনারা যারা এই লাইভটা মিস করবেন তাদের অনেক কিছু মিস হবে, অনেক কিছু। গাড়ির ভিতরের জাস্ট একটু এই রুমের ডেকোরেশনটা দেখেন কত সুন্দর। সামনে থাকবে মনিটর, মাথার উপরে থাকবে আকাশ ভর্তি তারা, এবং সাইডে কিন্তু আপনার এমবিয়েন্ট লাইট। গাড়ির বাহিরের লুকটা একটু দেখেন, এক কথায় অসাধারণ, অসাধারণ। সবাই একটু লাইভটা শেয়ার দেন। আমরা আছি জেবি অটোতে, এন্ড জেবি অটোতে আজকে আমরা নিয়ে আসছি একটা চমৎকার গাড়ি, যে গাড়িটা দেখলে মনে হবে একদম নতুন, একদম নতুনের ফিল পাবেন, রিকন্ডিশন না, ব্র্যান্ড নিউ গাড়ির ফিল পাবেন। এমজি জিটি স্পোর্টস তেইশের মডেলের গাড়ি, এন্ড এটা কিন্তু সেকেন্ড হ্যান্ড হিসেবে আপনাদের সামনে নিয়ে আসছি। দেখতে মনে হবে একদম নতুন বাট ইউজড। এই হচ্ছে এটার নাম জিটি ইংল্যান্ড। ওকে, সো যে যেখান থেকে লাইভে যুক্ত হয়েছেন আমাকে একটু কমেন্টস করেন যে গাড়িটা কেমন দেখা যাচ্ছে, ক্লিয়ার কিনা, আমার কথাগুলো স্পষ্ট শোনা যাচ্ছে কিনা, একটু এক্সেলারেশন দেন। এটার সাউন্ড শুনলে অবাক হবেন, সাউন্ড চারটা এক্সস্ট, এক কথায় অসাধারণ একটা গাড়ি। এই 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 সাবধান, ও মাই গড, জি মাশাআল্লাহ, অনেক সুন্দর। আসলেই রাজকুমাররা কিভাবে হব, টাকা তো নাই, সমস্যা নাই। আরে ভাই স্বপ্ন দেখতে থাকেন, একসময় স্বপ্ন পূরণ হয়ে যাবে। হাসান ভাই আছে, টেনশন নাই। সো আমরা আজকে দেখাবো এমজি জিটি স্পোর্টস। আজকে জেবি অটোর স্টারগুলো সব একসাথে। এই যে আমার সামনে আছে আরমান চৌধুরী ভাইয়া, রংপুর, কি অবস্থা? ওকে, এখানে আছে বেলাল ভাই, আর এখানে আছে আমাদের আল জাবির।
আসসালামু আলাইকুম viewers, welcome from J B Auto. আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আর জেবি অটো মানেই আপনাদের স্বপ্ন পূরণের প্রত্যয় এবং তার লক্ষ্যেই আপনাদের জন্য আজকে খুবই চমৎকার একটা গাড়ি আছে। This is a very unique piece, this is a very unique piece, M G G T Sports, and এটা দু হাজার তেইশের মডেল, চব্বিশের মার্চের রেজিস্ট্রেশন। এই গাড়িটার নিজে নিজের তুলনা এবং আমি আপনাকে শিওরলি বলতে পারি এই কালারের গাড়ি আর একটাও খুঁজে পাবেন না, এবং এই সিলিং এর গাড়ি এবং এই ধরনের গাড়ি আর একটাও খুঁজে পাওয়া খুবই ইম্পসিবল।
এবং এই রকম ডেকোরেশন, ইয়েস, ওকে ওকে, হ্যাঁ মানে এমজি কোম্পানিতেও নাই।
কোম্পানিতে নেই।
ওকে, তাহলে কোম্পানিতে ফোন দিয়ে লাভ নাই, ফোন দিতে হবে জেবি অটোর নাম্বারে, নাম্বার দেওয়া আছে স্ক্রিনে।
জি
তার আগেই মাত্র যারা লাইভে ঢুকছেন গাড়ির সিলিংটা একটু দেখেন। ভাইয়া মনে লাইটগুলো অফ করে দিলে আরো জোস লাগবে। এই যে সাইডের লাইটগুলো কিভাবে অফ করে। স্পোর্টস একটা গাড়ি, এমজি জিটি স্পোর্টস। সবাই একটু লাইভটা শেয়ার দেন, আমি চাই আপনাদের মাধ্যমে এই লাইভটা প্রত্যেকটা বাঙালির সামনে যাক। এবং ছাদের উপরে এইরকম জোনাকি তারা আমি অন্য কোনো গাড়িতে দেখি নাই, মনে হয় কি অনেকগুলো জোনাকি একসাথে। দেখছেন গাড়ির ভিতরে যদি এরকম একটা ফিল থাকে তাহলে আমার মনে হয় যারা নতুন বিয়ে করবে বরযাত্রায় এই গাড়িটা নিয়ে গেলে তখন কিন্তু তাদের ফিলিংসটাই হবে অন্যরকম। ভাইয়া আমরা কিন্তু রাজকুমার খুঁজতেছি, আমি নাম দিছি এটার একটা রাজপ্রাসাদ, আর এই রাজপ্রাসাদের জন্য রাজকুমার খুঁজবো আজকে।
জি, ডেফিনেটলি, ইনশাল্লাহ।
গাড়ির সিসি কত ভাইয়া?
C C fifteen hundred C C turbo.
কি বলেন, পনেরোশো টার্বো।
জি,
ওকে, গাড়ি দেখে তো মনে হচ্ছে একদম নতুন, ইউজ করে নাই তেমন একটা। একটু দেখেন, জুন দুই হাজার তেইশে এটা বিল্ড হয়েছে, তৈরির সাল হচ্ছে জুন দুই হাজার তেইশ।
এটা ফিফটিন হান্ড্রেড না, fifteen hundred.
এন্ড আমার কাছে যেটা মনে হয় এই গাড়িটা ভিতরে বসা অবস্থায় আপনার কাছে আসলে গাড়ি মনে হবে না, মনে হবে আপনি একটা রাজকীয় রাজপ্রাসাদে বসে আছেন। দেখেন না এই লাইটগুলো কি অফ করা যায় না? অসাধারণ একটা গাড়ি, ভিতরে মাথার উপরে তাকাইলেই মনে হবে আকাশ, মানে মনে হবে আপনি নিচে শুয়ে আছেন আর শুয়ে শুয়ে আকাশের তারাগুলো দেখতেছেন। গুনতে পারবেন নাকি এখানে কয়টা তারা আছে? দেখি কে গুনতে পারবেন এখানে কতগুলো তারা আছে। আর এই লাইটগুলো কিন্তু অনবরত কালার চেঞ্জ হয়, দেখছেন কালারও চেঞ্জ হয়। এবং আমি মানে অবাক হয়ে গেলাম যে এই জিনিস আমি কোনো গাড়িতে এর আগে দেখিনি। অসাধারণ, দামটাও হবে আকর্ষণীয়। দেন এখানে কিন্তু আপনার মনিটর আছে, দেখেন এই যে ফুল টাচ সিস্টেম, এবং এখান থেকে আপনি চাইলে মিউজিক চালাইতে পারবেন, সবকিছু করতে পারবেন। এখানেও একটা মনিটর আছে, দেন এখানেও একটা মনিটর আছে, দুই জায়গায় কিন্তু আপনার মনিটর। সো আমার মনে হয় অনেকেই এমজি জিটি স্পোর্টস খুঁজতেছেন এইরকম সেকেন্ড হ্যান্ড বাট নতুনের মতো দেখতে, একটু কমে যেন পাওয়া যায়। এখানেও একটা মনিটর আছে, দেখছেন ওই যে ড্যাশবোর্ডে আপনার মিটারগুলাও কিন্তু একটা মনিটর। গাড়ির মাইলেজ মাত্র দশ হাজার কিলোমিটার, এবং এইটার সৌন্দর্য আসলে এটা নিজেই M G G T sports with sunroof, আরো অনেক ফিচার্স আছে। জাবের ভাই বাকিটা বলবে, গাড়িটার ডিটেলসটা জাবের ভাই দিবে। আমরা ইঞ্জিন রুমটাও দেখাবো, বাট একটু কষ্ট করে আজকে পুরো লাইভটা দেখেন।
Yes,
মাশাআল্লাহ, একজন লেখছে just wow।
thank you so much. এত চমৎকার একটা গাড়ি, এত সুন্দর উপভোগ্য একটা গাড়ি আপনারা সময় করে দেখছেন। তবে এই গাড়িটা দেখানোর আগে আপনাদেরকে একটা জিনিস একটু বলতে চাই, একটা ডিক্লারেশন দিতে চাই। জেবি অটোই সর্বোচ্চ ভালো প্রাইসে সবচেয়ে লুক্রেটিভ ডিলে আপনাদের কাছে গাড়ি দেয়।
আচ্ছা,
তার প্রমাণস্বরূপ দেখেন আমাদের একটা recondition Corolla Cross two thousand twenty থ্রির model, two thousand twenty থ্রির মডেল।
twenty three, okay
এই গাড়িটা আমাদের প্রি অর্ডার ছিল এবং এই গাড়িটা আমাদের আগামীকাল ডেলিভারি হবে ইনশাল্লাহ। মাত্র ফোরটি নাইন লাখ টাকায় আমরা এই গাড়িটা দিচ্ছি, দুই হাজার তেইশের করোলা ক্রস।
ওকে জি।
সবুজ অ্যাসিস্ট করো।
জি।
সো টু থাউজেন্ড টোয়েন্টি থ্রির গাড়ি ফোরটি নাইন লাখসে আপনাদের হাতে তুলে দিচ্ছি। আপনারা বুঝতে হবে যে জেবি অটো আপনাদের কত গুড প্রাইস দিচ্ছে। সো এটার ব্যাপারে কথা শেষ।
ভাইয়া গাড়ির লুকটা দেখেন না, লুকটা দেখেন, সামনের লুকটা দেখেন।
Now come to this point. And এই গাড়িটা, এটা এমজির খুবই দুর্দান্ত একটা গাড়ি। এটাকে গ্লোবালি এই গাড়িটাকে বলা হয় হচ্ছে এমজি ফাইভ স্পোর্টস, আর বাংলাদেশ অ্যান্ড এশিয়া কন্টেক্সটে এটাকে বলা হয়েছে এমজি জিটি স্পোর্টস। সো এটার দুইটা ভেরিয়েন্ট হয় জেনারেলি, একটা হচ্ছে টার্বো ভার্সন, একটা নন টার্বো ভার্সন। বাংলাদেশে ইম্পোর্ট হয় হচ্ছে turbo version. For for that reason আমি যখন আপনাদেরকে ইঞ্জিন বেটা দেখাবো তখন দেখবেন যে ইঞ্জিনের উপরে লেখা থাকবে টিজিআই। ইঞ্জিন বের আগে আমি আপনাদেরকে গাড়ির ফ্রন্টটা সম্পর্কে দেখাবো। দেখেন, the grille is very lucrative and এটা কিন্তু টোটালটা ওপেন, because যেহেতু এখানে আপনার টার্বো টেকনোলজি ইউজ করা হয়েছে, ভেতরে কিন্তু আপনার টার্বো গাড়িতে অনেক বেশি,
হেডলাইটগুলো একটু বন্ধ করে দিবেন, আমি একটু গাড়ির ফ্রন্টের গ্রিলটা ভালো মতো দেখাই।
ইয়েস, টার্বো গাড়িতে অনেক বেশি এয়ার সার্কুলেশনের স্পেস থাকতে হয়। ফর that reason এটা কিন্তু অনেক স্পেসিয়াস রয়েছে। অ্যান্ড এটার ফুল লুকটা যদি আপনারা সামনে থেকে দেখেন, এই গাড়িটা কিন্তু অনেক অ্যাগ্রেসিভ একটা লুক দিয়েছে। অ্যান্ড লাইটসের কথা যদি বলি, Sayak light technology is a very intelligent technology. এখানে অ্যাজ ওয়েল অ্যাজ ডিআরএল দুইটা পার্টে হয়। জেনারেলি অন্য গাড়িতে সিঙ্গেল পার্টে ডিআরএল হয়, বাট এখানে দুই part. And this is are the main lights and with halo shadows.
এবং ডিজাইনটা দেখছেন? জি
এটা কিন্তু সামনে থেকে ফ্রন্ট থেকে দেখলে মনে হবে যে these are two আইস, এবং এটার বালজিং যে রিফ্লেকশনটা দিয়েছে বনেটসের উপরে, সো এটা কিন্তু এটার লাইটসটার অ্যান্ড গেট আপটা আরো বেশি ইম্প্রোভাইজড অ্যান্ড ইমপ্রেসিভ করেছে। হ্যাঁ, so this is very good.
জি
And এটা আপনারা দেখেন, এই বাজেটের একটা গাড়িতে আপনারা কিন্তু সব ধরনের আধুনিক ফিচার পাচ্ছেন, লাইক রেইন সেন্সর রয়েছে এই গাড়িটাতে, and there is a camera for emergency braking and light lane keeping function. So এখানে আপনার সাইডের লিভস রয়েছে, কার্বন ফাইবারের leaves, this is very excellent. রিমসের কথা বললে ফোর ডিস্ক ব্রেক পাচ্ছেন আপনারা <clears throat> গাড়িটা, অ্যান্ড রিমটা কিন্তু ইয়ং জেনারেশনের জন্য খুবই দুর্দান্ত। And this is G T G T turbo.
GT turbo. ভাইয়া হুম একটু আমি যদি একটা জিনিস আপনাকে একটু জিজ্ঞেস করি, একটু জানতে চাই, এই স্পয়লারটা কি আফটার মার্কেট লাগানো না গাড়ির সাথেই ছিল?
এই স্পয়লারটা it comes original, but carbon ফাইবারটা আফটার মার্কেট করেছে।
আচ্ছা আচ্ছা, কিন্তু সুন্দর লাগতেছে, কিন্তু অনেক সুন্দর।
ভেরি এক্সিলেন্ট এটার।
ছাদটা হচ্ছে কালো, অনেকটা টু টোন
এবং এটা এইটার আমি আপনাকে বলি, এটার ওনার কোন লেভেলের শৌখিন মানুষ। আমাদের যে টু ডোরের একটা হার্ড কনভার্টেবল মাজদা মিয়াটা ছিল, উনি কিন্তু আমাদের থেকে ওই গাড়িটা পারচেস করেছেন, ওই গাড়িটা দিয়ে এটা এক্সচেঞ্জ করেছেন।
এক্সচেঞ্জ করছে,
সো এই গাড়ির ওনারের রুচিবোধ সম্পর্কে আপনাকে বুঝতে হবে, উনি যেহেতু মিয়াটা চালাচ্ছেন। ইয়েস,
দুইটা দিয়েই কিন্তু আপনার যে ধোয়া বেরোচ্ছে দেখেন, এবং এই যে এই পাশ দিয়ে দেখেন। আর এটা কিন্তু আপনার কি বলে বডি সেন্সর আছে পিছনে এবং সামনে পার্কিং সেন্সর আছে। পিছনের ব্যাকলাইট গুলো অনেক সুন্দর। এন্ড অন্যান্য গাড়ির থেকে কিন্তু এই জায়গার পিছনের যে গ্লাসটা আছে এটা কিন্তু একটু কার্ভটা কম।
এবং সাউন্ড সিস্টেমটা দেখ, সাউন্ড সিস্টেমটা দেখলেই মনটা ভালো হয়ে যাবে। দেখেন, এইটা আপনাদের জন্য এই গাড়ির সঙ্গেই থাকছে।
এটা কি এই গাড়ির সাথে? আচ্ছা আচ্ছা, যে গাড়ি কিনবে সে পায়োনিয়ারের এটা ফ্রি পাবে।
এটা প্রিভিয়াস ওনার, দিয়ে দিয়েছেন। হ্যাঁ, ইয়েস।
আচ্ছা, দারুণ একটা সাউন্ড সিস্টেম আছে, একটা এম, যেটা নাকি গাড়ির সাথেই পাবেন। এবং এই গাড়িতে কোনো অ্যাক্সিডেন্টাল হিস্টোরি আমার মনে হয় নাই, কারণ আমার চোখে যতটুকু দেখলাম গাড়ি এখনো আপনার ব্র্যান্ড নিউ কন্ডিশনেই আছে। অসাধারণ একটা গাড়ি, সামনাসামনি আইসা দেখেন। আমরা যতই প্রশংসা করি কেননা আপনারা সরাসরি, যেহেতু আপনাদের নিজের টাকায় কিনবেন, আপনারা এসে সরাসরি দেখে তারপরে কিনবেন। তবে একটা জিনিস যাবে ভাই, আমি অনেক কিছুই শুনলাম, অনেক কিছুই বুঝলাম, এদিকে আসেন, এই জায়গায় ইংল্যান্ডের পতাকা কেন, আমার এটা একটু বলবেন? এই যে এখানে লন্ডনের পতাকা কেন?
আচ্ছা, এম ওকে, আমি এই ব্যাপারটা ক্লিয়ার করি। এমজি এমজির এলাবোরেশন হচ্ছে মরিস গ্যারাজ। এটা ব্রিটিশ ইউকে বেসড একটা কোম্পানি এবং they are very old company, well known company. Nineteen twenty three থেকে মরিস গ্যারেজের জন্ম এবং সেই আমলে রেসিং কারগুলো নিয়ে কাজ করতো MG.
আচ্ছা। G.
And later on two thousand যখন মরিস গ্যারেজ দেখলো যে তারা রেসিং কার নিয়ে কাজ করছে বাট তারা তেমন একটা মানি মেক করতে পারছে না ইউকেতে, তখন তারা চায়নার সঙ্গে পার্টনারশিপ করলো। সো চাইনিজ অথরিটি এসে এই গাড়িগুলোর ডিজাইন নিয়ে আরো ইম্প্রোভাইজ টেকনোলজি নিয়ে কাজ করা শুরু করলো এবং চাইনিজ কোম্পানি করলো কি যে যারা যারা ভালো ব্র্যান্ডের গাড়ি অ্যাসেম্বল করতো অথবা বানাতো, যেমন Rolls Royce, then Mercedes, B M W, Audi, সবার ইঞ্জিনিয়ারকে ওরা কোম্পানিতে অ্যাপয়েন্ট করলো।
হ্যাঁ।
দেন অ্যাপয়েন্ট করে সেই টেকনোলজিটাকে, ওই প্ল্যানটাকে, এমজি প্ল্যানটাকে ওরা চায়নায় নিয়ে আসলো। চায়নাতে এনে চায়নাতে এটাকে ইম্প্রোভাইজ করে এই গাড়িগুলোকে তারা প্রোডাকশন লাইনে নিয়ে এসেছে। So U K technology and U K branding এর গাড়ি চায়না থেকে ম্যানুফ্যাকচারিং হচ্ছে।
আচ্ছা,
সো এই গাড়িটা কিন্তু ইউকে স্ট্যান্ডার্ডেরই গাড়ি। অনেকে ভেবে থাকতে পারেন যে চাইনিজ গাড়ি এটা কি ভালো হবে কিনা, বাট আমি আপনাদেরকে অ্যাসিউরিটি দিয়ে বলতে পারি, নোকিয়া মোবাইলকে একটা সময় মানে বিশ্বের সর্বোচ্চ ভালো মোবাইল ভাবা হতো, সেটাকে ছাপিয়ে চলে গেল আইফোন।
হুম,
সো একটা খুব দ্রুত একটা সময় আপনার এই গাড়িটা টয়োটা গাড়িকে ছাপিয়ে বাংলাদেশে চাইনিজ গাড়ি জায়গা করে নিবে।
আচ্ছা ভাইয়া, এটা চারটা চাকাই বোধহয় ডিস্ক ব্রেক।
এখন এই গাড়িটার ইঞ্জিন বেটা, ইয়েস
দেখেন এই যে, এবং ডিস্কের যে ইয়াগুলো, এগুলো কিন্তু রেড। চারটা ডিস্ক ব্রেক হওয়ার কারণে স্পোর্টস কারের যে একটা ফিল সেটা আপনি পাবেন। ইনস্ট্যান্ট কিন্তু আপনার ব্রেকিং হবে খুব ভালো।
ইয়েস
জাপানের ইয়োকোহামা টায়ার। এন্ড এটার ইঞ্জিন রুম দেখার জন্য কে কে রেডি চলেন দেখি। ইয়েস, টিজিআই ভাইয়া যেটা বলছিল একটু আগে,
ইয়েস সো আমি বলছিলাম যে টিজিআই সম্পর্কে বলছিলাম আপনাদেরকে,
ফিফটিন হান্ড্রেড সিসির টার্বো ইঞ্জিন, এন্ড এটা কিন্তু আপনার নিচে চমৎকার একটা heatproof cover আছে।
and there is T G I turbo gasoline injection T G I. So এখানে দেখেন ফ্রন্টে টার্বোটা আছে, this is the turbo and this is intercooler. খুবই চমৎকার। আপনারা, আমি এটার কথা বলছিলাম যে দেখেন টার্বো কিন্তু কুল হওয়ার জন্য অনেক বেশি এয়ার পাসেস দরকার হয়, ফর that reason এটার গ্রিলটা কিন্তু আপনারা খোলা পাচ্ছেন, ঠিক আছে।
আচ্ছা
সো এটার ইঞ্জিনটা এখন আমি ওয়াশ করতে পারি নাই, বাট বিফোর পারচেজ এটা ওয়াশ হয়ে যাবে।
জি, একদম র অবস্থায় আছে ইউজারের। জি, সো হিটপ্রুফ কভারটাও একদম ইনট্যাক্ট রিকন্ডিশন, গাড়িতে যেমন থাকে ওইরকমই আছে। গাড়ির ভিতরে যাই, কারণ আমার এই গাড়ির ভিতরটা বেশি ভালো লাগছে। এই গাড়ির পিছনে পিছনের সিটে যারা বসবে তারা জাস্ট মানে গাড়িতে বসেই আকাশের একটা ফিল পাবে। দেখেন না, পুরো ছাদটার মধ্যেই কিন্তু আপনার এই লাইটিং গুলো আছে এবং এটা অনবরত কালার চেঞ্জ হতে থাকে, জ্বলতে থাকে। গাড়ির ভিতরে বসে বসে আপনি জাস্ট ছাদের ফিল দিবেন। ভাইয়া ইন্ডিকেটর দিয়ে রাখছেন, এত জোরে সাউন্ড হইতেছে ইন্ডিকেটরের ইসের, এখান থেকে বোঝা যায়। সো দুইটা মনিটর আছে দুইটা সিটের পিছনে, এন্ড এটাতে সানরুফ সুবিধা আছে, লেদার সিট, এন্ড সিটের মধ্যেও কিন্তু আপনার আধুনিকতার ছোঁয়া দেখছেন, একটা স্পোর্টস কারের ফিল আপনি সিটের মধ্যেও পাবেন। কয়টা পার্ট, এখানে একটা পার্ট, এখানে একটা পার্ট, দেন এখানে আরেকটা পার্ট, এন্ড এক একটা ফেব্রিক কিন্তু আপনি দেখেন এক এক রকম। এই গাড়িটা সৌন্দর্য আসলে সত্যি বলে বোঝানো যাবে না, এটা আপনারা সরাসরি এসে জেবি অটোতে দেখবেন। আমরা গাড়িটার প্রাইস বলবো এখনই, এবং ভিতরেও কিন্তু আপনার কার্বন ফাইবার আছে, যে সাইডের প্যাডে অ্যাম্বিয়েন্ট লাইট আছে।
ও প্রাইসই বলি নাই এখনো।
না প্রাইস তো আমরা বলবো, <laughs> প্রাইস বলবো
না, I am extreme I am extremely sorry for that. আমি সবসময় প্রাইস আগে আগে বলতে পছন্দ করি।
জি।
সো এই গাড়িটার প্রাইস হচ্ছে,
ভাইয়া রিমোটটা একটু হাতে নিয়ে দেখাই দিই, ইউএসবি পোর্ট আছে, দেন আমার মনে হয় ওয়্যারলেস চার্জারও আছে ভাইয়া, এখানে কিন্তু ওয়্যারলেস চার্জারও আছে।
ইয়েস, ওয়ালেট চার্জার আছে,
আপনার ফোনটা আপনি শুধু এখানে রেখে দিবেন এভাবে, গাড়ি, হ্যাঁ গাড়ির ব্যাক কভার, আরে মোবাইলের ব্যাক কভার খুলতে হবে, ঠিক আছে, তাহলে আপনার এটা চার্জ হবে।
ব্যাক কভার খুলতে হবে ভাইয়া। হ্যাঁ,
যাই হোক, ওয়াইফাই মানে ওয়্যারলেস চার্জার আছে, দেন এটাতে টিপটনিক গিয়ার আছে, এই যে পাশে প্যাডেল শিফটার। তাছাড়া আপনার স্টিয়ারিংটা দেখেন একদম মানে নতুনের মতো, মাইলেজ মাত্র দশ হাজার পাঁচশো একষট্টি কিলোমিটার। এন্ড এইটার যে আপনার ইন্ডিকেটরটা ব্লিঙ্কিং করতেছে, এটা কিন্তু আপনার স্পিকারে আবার সাউন্ডটা শোনা যাচ্ছে, এটা আমি খুব কম গাড়িতে দেখছি, ঠিক আছে। যাই হোক, গাড়িটা সরাসরি এসে দেখেন, এটার ব্যাকলাইটগুলো অনেক সুন্দর। এই দেখেন, মানে পিছনের গাড়ির থেকে যে তাকাবে সে শুধু ভাববে যে আমার গাড়িতেও এমন একটা লাইট লাগাবো। ভাইয়া মডেল দুই হাজার তেইশ জুন মাসে, রেজিস্ট্রেশন দুই হাজার চব্বিশ, G T sports Mazda, sorry Mazda বলে M G, M G, okay M G G T sports.
রেজিস্ট্রেশন দুই হাজার চব্বিশ চব্বিশ মাজদা না, MG MG GT.
এই গাড়িটার প্রাইস অপেক্ষায় আছে সবাই।
এই গাড়িটার প্রাইস হচ্ছে no bargaining, this is the fixed price, hundred percent fixed price. Price বলার আগে আমি আপনাদের কাছে করজোরে বিনীতভাবে রিকোয়েস্ট করছি, আপনি যে ওকে
এই প্রথম দেখলাম ভাইয়া আমাদের লাইভে বেশ কিছু আপুরা আছে, এর আগে আমি দেখি নাই।
আচ্ছা,
জব আপু কমেন্ট করছে অনেক সুন্দর, thank you. আর আরেকটা আপু কমেন্ট করছিল নিশাত মৌ নামে, আমার মনে হয় হাসান ভাইয়ের সাথে আর দেখা হবে না। আচ্ছা, এবং অসাধারণ লিখছেন একজন, একজন লিখছেন সুন্দর গাড়ি রংপুর থেকে, হ্যাঁ ইয়েস রংপুর থেকে, ওকে।
ইয়েস, নিশাদ নিশাদ মৌ আপুকে কংগ্রেচুলেশন, গত শুক্রবারে ওনার বিবাহ হয়েছে, বিবাহ উপলক্ষে অনেক অনেক কংগ্রেচুলেশন।
মিষ্টি ছাড়া আমরা কিছু জানি না, বুঝি না।
ট্রিটটা ট্রিটটা দিয়ে দেন মৌ আপু।
জি, সো প্রাইস বলার সময় সবাই একটু মনোযোগ দিয়ে শোনেন, গাড়িটা নেওয়া একদম নতুনের মতো, থ্রি সিক্সটি ক্যামেরাও আছে।
ইয়েস, প্রাইস বলার ক্ষেত্রে আমি আমি করো জোরে রিকোয়েস্ট করছি, ডিয়ার ভিউয়ার্স, আচ্ছা এই হচ্ছে আমাদের মৌ আপু এবং ওনার মৌ আপু এবং ওনার হাজব্যান্ড।
ভাইয়া থ্রি সিক্সটি ক্যামেরাও আছে না? ও আচ্ছা, যে মৌ আপু কমেন্টস করছেন ওনাদের নবদম্পতিকে আমাদের পক্ষ থেকে অনেক অনেক লাল গোলাপ শুভেচ্ছা। ওনাদের মানে সুখী, মানে ওনাদের পরিবারটা সবসময় সুখে থাকুক এই দোয়াই করলাম।
ইয়েস, এবং এখন অনেকের মনে প্রশ্নের উদ্রেক হতে পারে, who is that মৌ আপু যার বিয়ের ছবি আরমান ভাইয়ের কাছে আছে?
Thank you so much.
এই কোশ্চেনের উত্তর এই কোশ্চেনের উত্তর Arman ভাই
Secret secret secret.
না, উনি আমাদের রংপুরের আউটলেট ম্যানেজার। ওনার গত শুক্রবার বিয়ে হয়েছে, সবাই ওনাদের দোয়া করবেন।
আচ্ছা আচ্ছা, জি অবশ্যই সবাই দোয়া করবেন যেন হ্যাপি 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 ফ্যামিলি।
প্রাইসটা বলে দেন, প্রাইসটা বলে
ভাই আপনি বলেন ভাই।
ভাইয়া প্রাইসটা বুঝলাম না, সবাই খালি এ দেয় হেরে, প্রাইসটাকে বলতে চান না কেন?
দেন।
ভাইয়া এটা আসলে জি,
আচ্ছা তার আগে একটু সামনে যান বড় ভাই, আপনি একটু সামনে যান। ধরেন এই গাড়িটাই কেউ নতুন যদি কিনতো, রেজিস্ট্রেশন সহ তার কত টাকা খরচ পড়তো?
তারপর থার্টি এইট লাখ
যদি নতুন কিনতো থার্টি এইট, রেজিস্ট্রেশন সহ না ছাড়া?
রেজিস্ট্রেশন ছাড়া,
রেজিস্ট্রেশন ছাড়া, তার মানে রেজিস্ট্রেশন টুকটাক, এটা ডেকোরেশন কত টাকার করছে?
দেখা হলো দুই লাখ টাকা।
ডেকোরেশনে দুই লাখ টাকার মতো খরচ করছে একজস্ট, মানে ওই যে পিছনে বোম বোম।
এটা ফুল অ্যাডজাস্ট চেঞ্জ করা হয়েছে। ডাউন, হ্যাঁ বম বম।
আর এই গাড়িটাতে আরো আনুষঙ্গিক কিছু জিনিসপত্র হয়তো আপনার আফটার মার্কেট লাগানো আছে, পিছনে মনিটর গুলো আছে, সাউন্ড সিস্টেম আছে।
আর পিছনে মনিটর গুলো দেখছেন, তারপরে বডি বডি কিট গুলা, সাউন্ড সিস্টেম গুলা, তারপরে
জি আচ্ছা, আর পিছনে ছাদের উপরে যে লাইটগুলা,
ওইগুলা ইন্টেরিয়র, এটাও আপনার হ্যাঁ,
ওইটা আফটার মার্কেট, কিন্তু অনেক জোস ওই জিনিসটা। কত টাকা হলে আপনি বিক্রি করবেন বলেন?
এটা আমরা পঁয়ত্রিশ লাখ টাকা হলে সেল করবো, পঁয়ত্রিশ লাখ, থার্টি ফাইভ Thirty five.
হিসাব বুঝে গেছি। কত? পঁয়ত্রিশ, থার্টি ফাইভ। আচ্ছা, মাইলেজ হচ্ছে দশ হাজার, থার্টি ফাইভ লাখ আস্কিং প্রাইস।
আর এই গাড়িটা আপনারা ট্রাই করে দেখেন, এমজিতে এই কালার নাই, এমজি তো পাবেন না এই কালার, এটা আনকমন কালার,
আচ্ছা
এই সিলিং নাই।
এই সিলিংও নাই।
আচ্ছা, এনিওয়ে পঁয়ত্রিশ লক্ষ টাকা ওনাদের আস্কিং প্রাইস।
এই গাড়ি এই গাড়ি এই সিলিংও পাবেন না, এই কালারও পাবেন না,
সিসি পনেরোশো টার্বো, প্রাইস হচ্ছে আস্কিং পঁয়ত্রিশ লাখ। এরপরে বাকিটা আপনারা আসেন।
এবং এই রিমও পাবেন না। এটা কিন্তু জাপানি টায়ার, হ্যাঁ,
হ্যাঁ, ইকো আমার টায়ার আমি দেখছি।
ইয়োকোমার জাপান।
জি, তো গাড়িটার প্রাইস আস্কিং চাওয়া হচ্ছে পঁয়ত্রিশ লাখ, দামাদামির সুযোগ আছে, একটু দামাদামি করা যাবে, না করেন না।
ওকে ঠিক আছে, করলাম না,
সো ভালোবাসার শোরুম জেবি অটো থেকে আপনারা আপনাদের পছন্দের গাড়িগুলো কিনবেন। অলরেডি চারশো মানুষ লাইভ দেখতেছেন একসাথে, অনেকদিন বাদে অনেক লোক একসাথে। আমরা চাই অলওয়েজ আপনাদের স্বপ্ন পূরণ করতে। সাধ্যের মধ্যে ব্যাগডালাটা খুলছিলাম, ও খুলছিলাম, তেলের গাড়ি তো, অকটেন চালিত গাড়ি।
হ্যাঁ করছিলাম তেলের গাড়ি।
সো আজকে আর নয়, কালকে আবার দেখা হবে।
আপনার কাছে কালারটা কেমন লাগছে?
আনকমন আর্মি কালার, যে কেউ বাংলাদেশে দেখলেই বলবে আর্মি কালার।
আর্মি কালার,
এই গাড়ি নিয়ে যে যাবে বাইরে থেকে সবাই ভাববে আর্মি পার্সন যাচ্ছে। তবে যিনি গাড়িটা মানে ইউজ করছে আগে, ভদ্রলোককে আমি পার্সোনালি thanks জানাই যে একটা গাড়ি উনি দশ হাজার কিলো চালাইছে, বাট গাড়িটার চেহারা কি রাখছে দেখেন, মনে হইতাছে
শৌখিন লোক তো, এবং গাড়ির সাথে রিম টায়ার ফেলে নতুন রিম টায়ার লাগাইছে, নতুন।
তাই।
হুম,
একটা হাসির গল্প বলে লাইভটা শেষ করব। আমার এক বন্ধু আর আমি একসাথে এক জায়গায় দাওয়াত খেতে গেছিলাম। তো অনেক খাওয়ার পরে বন্ধু হঠাৎ করে বমি করে দিচ্ছে, বুঝছেন? গরু মাংস দিয়ে খাওয়া দাওয়া করছিলাম। তো ওই বন্ধু আমারে বলতেছে, দোস্ত রে যা বেরোইছে মনে হইতেছে ধুইয়া টুইয়া আবার সাজা রেখে দেওয়া যাবে, মানে যেমন খাইছিলাম ওই রকমই বেরোইছে, মানে বুঝছেন আপনি? এই গাড়ির ক্ষেত্রেও সেম। আমার মনে হয় যে এইটা আর নাম্বার প্লেট খুলা টুইলা আবার আবার ডিসপ্লেতে রেখে নতুন বলে বেচা যাবে।
নতুন করে বেচা যাবে। Right, same to same.
Same to same, same না?
এক্সাম্পলটা ভালো হয়েছে।
এক্সাম্পল ভালো হয়েছে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। খুব শীঘ্রই রংপুর যাবো, খালি আশাই দিতেছি বাড়িতে কবে যাবো আমি জানি না, তবে রংপুর যাবো ইনশাল্লাহ।
চলে যাবো যে কোনো একদিন, যাবো ইনশাল্লাহ।
রংপুর যাবো এবং অনেক আড্ডা হবে, অনেক মজা হবে। ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। লাইভে অনেক কিছু বলে ফেলবো, মাপ চাই আপনাদের ছোট ভাই, আপনাদের বন্ধু, আপনাদের ভাতিজা মনে করে মাফ করে দিবেন। আপনাদেরকে একটু বিনোদন দিতে মন চায়, আপনাদেরকে একটু হাসাতে মন চায়। আপনাদের বাসা বাড়িতে অনেক সময় অনেক ঝামেলা হয়, মন টন খারাপ করে আপনারা ভিডিও দেখেন, এই ভিডিও দেখার পরে যেন সবকিছু ভুলে যান, এটাই চাই। ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। আল্লাহ হাফেজ। নেক্সট লাইভে আবার দেখা হবে।